দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি বোনটিকে ভালো লেগে থাকে তবে এই চ্যানেল কর্তৃপক্ষের নাম্বারে যোগাযোগ করতে পারেন, শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপে। অযথা কল দিয়ে বিরক্ত করলে কখনোই পাবেন না। আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভালো আছেন। আপু, আপনি লেখাপড়া কতটুকু?
আমার ফাইভ পর্যন্ত আমি পড়ছি। গরিব আন্তাজে আমার মা নেই, বাবা এমন একটাই নাই, তার জন্য আমি বেশি পড়তে পারিনি।
বাড়ি যেন কোথায় বলছিলেন?
বাগেরহাট।
বাগেরহাট। বর্তমান বয়স কত আপনার?
বর্তমানে বয়স বলতে গেলে বয়স আমার আড়াইশে আড়াইশ হয়ে গেছে বর্তমানে।
আঠাশ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আঠাশ বছরে তো বিবাহিত থাকার কথা আপনার, আপনি কি অবিবাহিত?
থাকার কথা না বলতে গেলে আমার ভাই বোন ছোট, আমার আম্মু মারা গেছে তখন ছোট ছিল,
এই ভিডিও চালায় না।
তখন ছোট ছিল, ওদের আমি মানুষ করছি, ও সংসারে হাল ধরছি। এই কষ্ট করতে করতে আমার কোন দিক দিয়ে যে বয়স পার হয়ে যায় আমি নিজেও ভাবতে পারিনি।
কোন সময় সংসারের চাপে নিজের জীবনের কথা ভাবার সময় পান নাই, এখন মাথার ভিতরে আসছে যে নিজের জন্য কিছু করা উচিত।
না। হ্যাঁ, এখন আসছে বলতে গেলে গ্রামের মুরব্বী কিছুটা হেরা কানাকাছি করতেছে, খারাপ কথা বলতাছে, বা হেরা আজে বাজে বলতাছে, তুই বস না, তোর বোনেদেরও দেস না, মানে এটা হলে অনেক কুটু কথা হসতাছে।
এটা কেন এখন আসলো?
পরে এক আপুর সাথে পরিচয় হইলো, দেখা হইলো, ওই আপু বললো যে দেখ মানুষে অনেক এক কথা বলবেই, তোর এই বয়স হয়েছে তুই এখনো বিয়ে বস না, তোর বোনের পরবর্তীতে দিবি কিভাবে, তোর বিয়ে হইলে সে তোর বোনেদের দিবি। তো এটা আমি পরে ভাবলাম, চিন্তা করলাম হ্যাঁ আমার জন্য তো আমার বোনেদেরই তো করতে পারি না। তাই আমি পরে আপু আমার আপনাদের নাম্বার দিল, আপনাদের নাম্বার যোগাযোগ করতে করতে এই পর্যায়ে আসলাম আপনাদের আপনাদের কাছে। আপনারা যদি আমার ভরসা বা সহযোগিতা যদি করেন তাহলে আমি পরবর্তীতে আমার বোনের চিন্তাও করব,
পরবর্তীতে আপনার বোনের চিন্তাও করবেন।
আমার বোনেদের চিন্তাও করবো।
এখন এই স্বপ্নের মানুষ বা স্বপ্নের পুরুষটি কেমন হবে? কেমন মানুষ চান?
বা হবে বলতে গেলে কর্মী হোক বা ভালো ভদ্র বা মানুষের কষ্ট বুঝতে পারে বা মানুষের কষ্ট ভাগ করে নিতে পারে বা মানুষের কষ্ট কতটুকু এটা যদি বুঝতে পারে তো ওরকম মানুষ হলেই হবে।
এরকম মানুষ হলেই হবে।
হ্যাঁ।
আসলে মানুষের কথা, মুখের কথা একরকম আর বাস্তবতা ভিন্ন। যদি টাকা পয়সা না থাকে তাহলে চলবে?
হুম, ভালো থাকলেই হবে।
হ্যাঁ, লোকটা ভালো, কিন্তু তো এখন আপনার সংসারে যেমন কষ্টে আছেন, ওইখানে গেলেও আপনার তিন বেলার জায়গায় দুই বেলা খাইতে হবে।
না, আমার কথা হ্যাঁ, যদি একটু ভালো রাখতে পারে বা একটু ডাইল ভাত খাওয়া যদি রাখতে পারে, একটু ভালো থাকতে পারে, ওটাই আমার না।
ওইটাই আপনার না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন আপনার শিক্ষাগত যোগ্যতা পঞ্চম শ্রেণী, নামাজ পড়েন, নামাজ জানেন?
হ্যাঁ, মানে কোরআন শরীফ বাদে সবই জানি।
সূরা কেরাত জানেন না?
হ্যাঁ, সূরা সবই জানি।
আচ্ছা আচ্ছা, কোরআন শরীফটা শিখলেন না কেন?
কোরআন শরীফ বলতে গেলে কি, আমি আমার যেই ইয়াতে আমি পড়তে চাইছিলাম পরবর্তী ওইখানে আমাদেরই হুজুর গেছে, আবার ওইখানে হয় নাই, এই কারণে আমার পড়া হয়নি।
মানে এই মাঝখান দিয়ে ব্রেক হয়ে যাওয়াতে আর আর নতুন করে শুরু করা হয়নি, শুরু করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ। না না না।
আমাদের বাগেরহাট কিসের জন্য বিখ্যাত বলতে পারেন?
বাগেরহাট বিখ্যাত আছে বলতে গেলে আমি আমার সংসারে বা আমার ফ্যামিলি ফ্যামিলি আমার সংসার বলতে গেলে আমার বাপের সংসারে আমার ভাই বোনেদের ওদের লালন পালন ওদের পিছিয়ে খাটতে খাটতে আমার কোন দিক দিয়ে যে কি হয় দেশে না হয় আমি এটা বলতে পারি না।
বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের জন্য বিখ্যাত, খাজা খানজাহান আলী পীর সাহেবের মাজার বা ওখানে, এই জন্যই বিখ্যাত আর কি। অনেক সময় হয় কি মাথায় থাকলেও মানে মনে আসে না, এরকম হয় আর কি, সেটা আমরা বুঝি।
মনে আসে না।
যাই হোক, অনেক কথাই বললাম। আপনার এই কথাগুলো দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই দেখবে, দেখার পরে আপনার সাথে যোগাযোগ করতে চাইতে পারে, তো সেক্ষেত্রে যোগাযোগ কিভাবে করবে?
বলতে গেলে ভাইয়া আমার একটা মোবাইল ছিল, ছিল না বলতে গেলে ছিল আমার একটা মোবাইল। আমার ভাই বোনেদের মা আম্মু মারা যাওয়ার পরে কষ্ট হয়েছে, সংসার চলতে অনেক কষ্ট হয়েছে। ওই ওই টাইমে আমি মোবাইলটা আমার মোবাইলটা আমি বেচে ফেলেছি। এখন নেই, কিন্তু সামনে আমার কেনার আশা আছে বা আমি কিনবো চিন্তা আছে মাথায়। কিন্তু আমার সাথে যদি যোগাযোগ করতে চায়, আপনার কাছে আসছি, আপনাদের মোবাইল দিয়ে আমার সাথে যোগাযোগ করলে আমার কোনো আপত্তি নেই।
কোনো আপত্তি নাই।
না।
দর্শক, আপনারা ওর মুখ থেকেই শুনছেন, কারণ আপনারা অনেকেই বলে যে মানুষের মোবাইলটা থাকার পরেও বলে মোবাইল নাই। আসলে বিষয়টা সবার ক্ষেত্রে একরকম না, প্রত্যেকটা মানুষই আলাদা, প্রত্যেকটা মানুষের জীবন চলাচল বা সবকিছু একটু আলাদা। অনেক মানুষের অনেক কষ্ট থাকে, কিন্তু সেই কষ্টগুলো খুলে বলতে পারে না। আর মোবাইল চালাবে কি, মানে মোবাইল তো একটা শখের জিনিস, প্রয়োজনীয় জিনিস। যদি আত্মীয় স্বজন ব্যাপক থাকে, সবসময় কথা বলা লাগে, তখন মানুষের মোবাইল প্রয়োজন হয়। যেহেতু এই আপুরের সেরকম কিছু নাই, তো তার মোবাইলের কোনো প্রয়োজন নাই। এখন যদি কোনো ভাই তার সাথে সম্পর্ক করতে চান, আমাদের সাথে কথা বলবেন, আমরা যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।